আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন।
ওই যে আমি কইছিলাম না, যখন ছবি তোলার কথা কইছিলাম, হ্যাঁ
আমরা মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে আমরা আছি কয়েকজন ভাই একসাথে, যারা প্রতিনিয়ত আর কি মানবতার সেবায় কাজ করে যায়।
আমি যাব না।
এদের মানবতার সেবায় আমরা যারা কাজ করি, আসলে প্রত্যেকেরই একটা ভালো লাগার বিষয় হচ্ছে যখন অসুস্থ মানুষ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে হাসি মুখে, সেটা দেখে আমাদের অত্যন্ত ভালো লাগে।
দিয়ে দাও, এই মাথাটা ঠিক আছে, কাটে দাও, করো।
এটা প্রত্যেকটা মানবসেবী মানুষের এটা ভালো লাগার একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যারা রক্ত দেই নিয়মিত, তাদেরকে এটা অত্যন্ত জানা জরুরি বিষয় যে আসলে আমরা প্রতিনিয়ত যারা ডোনেট করে থাকি, রক্ত দিয়ে থাকি, তাদের রক্ত দেওয়ার কারণে আমাদের শরীরে কোনো রকম কোনো ধরনের প্রভাব পড়ে না। এটা আসলে আমরা রক্ত দেই যারা, তাদের একটা ভুল ধারণা যে আমরা যারা রক্ত দিই তাদের শরীরে হয়তো বা ক্ষতিকর একটা প্রভাব পড়ে, কিন্তু আসলে ক্ষতিকর কোনো প্রভাব পড়ে না। আমরা দোয়া চাই, বড় ভাই রক্ত দিচ্ছে, বড় ভাইয়ের জন্য দোয়া চাই। আর হচ্ছে এই যে আমাদের মানব দরদি আরেক বড় ভাই আছে, ওই যে তোফাজ্জল হোসেন শেখ সাহেব আর কি। ভাই কিন্তু বিয়ে করে নাই, আর ভাইয়ের জন্য একটু মানে সবাই একটু সুনজরে তাকাবেন আর কি, ঠিক আছে? সব ভাইয়ের জন্য দোয়া চাই আর কি,
আমার জন্য স্পেশালি।
আমরা যাতে আরো মানে মানবতার সেবায় কাজ করতে পারি সকলেই, সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।